নমস্কার সবাইকে। আজ দুপুরবেলা থেকে ভ্লগটা শুরু করলাম, মোটামুটি ওই ধরুন 11:30 12টা। গুড নুন সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চোখ দেখেই বুঝতে পারছেন, বেশ হাসি হাসি মুখ আর মনটাও খুব খুশি। পুরো ভ্লগটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর আজকের ভ্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে যাচ্ছি Kolkata. আজ হচ্ছে ষষ্ঠী, তো আজকে সারা রাত ঠাকুর দেখার প্ল্যান করেছি আমি আর আপনাদের দাদাভাই মিলে। আমরা এর আগের বছরও গিয়েছিলাম আর এবছরও যাচ্ছি। আগের বছর আমার দিদি বাড়িতে ছিলাম, তারপরে একটা ননদ বাড়ি আছে, ছোট ননদের বাড়ি, সেখানে ছিলাম। সেখান থেকে কিছু কিছু করে দুদিন তিন দিন মিলে দেখেছিলাম। কিন্তু আজকে ভেবেছি বাড়ি থেকে যাব, সারা রাত দেখব ষষ্ঠীর রাত, আর সপ্তমী দিন সকালে ফিরে আসব। তো যেই মতো সেই কাজ, প্রায় 11:30 12টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব প্রায় 12-15 কিলোমিটারের মতো। তো স্টেশনে চলে আসলাম, এসার পর ট্রেনে করে সোজা Kolkata. Kolkata আসার পর এখানে আপনাদের দাদাভাই তো ছিলই, কেননা ওর এখানে যেহেতু জব, ও তো প্রায় প্রথমা থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। কল্যাণী, তারপরে দমদমের অর্জুন পুরের আমরা সবাই ক্লাব, সব জায়গায় মোটামুটি টুকটাক দেখা হয়ে গেছে। আর ষষ্ঠীর দিন আমি আসবো বলে এই সাউথের দিকটা বাকি রেখেছিল, সাউথের দিকটা আজকে আমরা বেশি দেখব। ফার্স্টে আমি হাওড়া স্টেশনে নেমে তারপর হাওড়া স্টেশন থেকে মেট্রো ধরে চলে আসলাম এসপ্ল্যানেডে। আর এসপ্ল্যানেডে আপনাদের দাদাভাই ওয়েট করছিল, দুজনে একসাথে হয়ে গেলাম। তারপর চলে আসলাম সোজা একদম সাউথের দিকে। সাউথে আসার পর এদিকে অ্যাক্রোপলিস মলটা ছিল, সেই মলে যে প্রতিমাটা হয়েছিল, প্রতিমাটা ছিল তার সামনে গোটা কতেক ফার্স্টে ছবি নিয়ে নিলাম। তারপরে সোজা চলে আসলাম বোসপুকুর শীতলা মন্দিরের প্যান্ডেলটায়। এই প্যান্ডেলটায় মূলত আগেকার দিনের বা এখনকারেরই যেই শাক সবজি, বীজ, তারপরে প্রাণীদের জীবিত রাখা হয় যেসব কেমিক্যাল দিয়ে বা যেসব পদ্ধতিগুলো দিয়ে, সেগুলোই মূলত দেখানো হয়েছে। আর এই প্যান্ডেলটার যে প্রতিমাটা ছিল, সেই প্রতিমাটা অসাধারণ, একদম ভারত মাতা যেরকম দেখতে হয় ঠিক সেরকম খানিকটা হয়েছিল। এক হাতে ধান, এক হাতে ধানের সেরের ধান আছে, আর এক হাতে ধানের গোছা, এক হাতে ত্রিশূল, এরকম নিয়ে গড়েছিল। আর শুধুমাত্র একটাই মূর্তি ছিল বড়, খুব বড় আকারে ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল কিন্তু। আর প্রত্যেকটা প্যান্ডেলের কাছে এত ভিড়, এত লোকজন, মানে একটা যে ঠিক মতো ছবিও তুলবো বা ভিডিও করব সেইটারও চান্স পাচ্ছিলাম না। তার থেকেও মেন প্রবলেম হচ্ছে যেহেতু সারা রাতের ব্যাপার, ঘোরার ব্যাপার আছে, ফোনে তো অতক্ষণ চার্জ থাকবে না, সেহেতু ছোটো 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 করে একটু করে ক্লিপ নিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। আর হচ্ছে বাকি যে লাইভগুলো করেছি, মোটামুটি 2-3টে লাইভ করেছি, কেননা ফোনের চার্জ সার্ভিস অতক্ষণ দেবে না। তার ওপর নেটওয়ার্কের এত প্রবলেম, এত প্রবলেম ছিল, লাইভ শুধু কেটে যাচ্ছিলো, সেই জন্য লাস্টের দিকে আর লাইভ করে উঠতে পারিনি। তো এই দেখুন, আমরা হচ্ছে মোটামুটি এই প্যান্ডেলটাও কভার করে নিয়েছি। এটা হচ্ছে বোসপুকুরের শীতলা মন্দির বললাম। এখানে এই যে জীবাশ্মগুলো সব আছে, আগেকার দিনের মাটির তলায় যে জীবাশ্মগুলো তুলে সঞ্চয় করে রাখা হয়, এখনও তোলা হয়। বিজ্ঞানসম্মত, মূলত এই প্যান্ডেলটা বিজ্ঞানসম্মত দিক থেকে করা হয়েছিল, দেখতে বেশ ভালো হয়েছিল। তারপরে আমরা চলে আসছিলাম বোসপুকুর তালডাঙার মন্দিরে। এই মন্দিরটা সিম্পলের ওপর, প্যান্ডেলটা সিম্পলের ওপর করা হয়েছিল, আর মূর্তিটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। Kolkata র রাস্তাঘাটে এত ভিড়, আর কোনো একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেলের দূরত্ব যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে বাসে উঠে যাওয়ার সময় এত গরম, এত লোকজন, উফ, মানে সেটা আর বলার নয়। কিন্তু তার মধ্যেও যখন এত ভালো ভালো প্যান্ডেল, এত ভালো ভালো ঠাকুর দেখতে পাওয়া যায়, এত ভিড় ঠেলাঠেলি করে, তখন এত ভালো লাগে, মানে ওই গরম বা ঠেলাঠেলিটা আর মনে হয় না। তারপরে বছরে এই 4টে দিনই তো আমাদের আনন্দ করা, 4-5টা দিনই। তো একটা রাত যদি জেগেই থাকি কোনো প্রবলেম হবে না সেক্ষেত্রে। আর এই রাতটার মতো তো আর অন্য কোনো দিন আমরা এরভাবে এসে Kolkata র বুকেতে রাত্রেবেলা তো আর ঘোরাফেরা করতে পারবো না, শুধুমাত্র এই 4টে দিনই আমাদের পক্ষে সম্ভব। আর এত সুন্দর সুন্দর মূর্তি দেখা, ঠাকুর দেখা সম্ভব, মানুষের সমাগম, সব মিলিয়ে বেশ ভালোই লাগে আমার। তো এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছিলাম এভারগ্রিনে, একডেলিয়ার এভারগ্রিনে। তো ওইখানে ঠাকুরটাও বেশ ভালো করেছিল। আর মন্দিরটা কিছুটা দক্ষিণ ভারতের স্টাইলের যে মন্দিরগুলো হয় না, সেই রকম টাইপের করেছিল। আর মায়ের যে মূর্তিটা করেছিল সেটা অসাধারণ আর অপূর্ব ছিল। তারপরে ওইখান থেকে বেরিয়ে আসার পর এই রাস্তাটায়, মানে সাউথের যতগুলো প্যান্ডেল দেখলাম, এইদিকে রাস্তাটা না প্রচুর লাইটিং ছিল। এই যে দেখুন, নানা রকমের কচ্ছপ, সার্কাস, হাতি, তারপরে এখানে শিবের, ননীগোপালের নানা রকমের লাইটিং ছিল। আর এত ভিড় ছিল, ভাবছিলাম যে সব লোক কি আজকেই চলে এসেছে, প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ঢুকতেই পারছিলাম না। এইদিকে চলে আসলাম তারপরে সিঙ্গি পার্কে। সিঙ্গি পার্কের প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে। বেশিরভাগ হচ্ছে ওই কি বলবো, মানে ওই মূর্তি টাইপের বা ভূত টাইপের এইরকম ছাপ ছাপ দিয়ে এরকমভাবে করেছে। আর তখন যখন সিঙ্গি পার্কে আমরা গিয়েছিলাম তখন মায়ের আরতি করা হচ্ছিল, তো মায়ের আরতিও একবারে দেখা হয়ে গেল। এদিকে সিঙ্গি পার্ক থেকে বেরিয়ে আসার পর চলে আসলাম সোজা গড়িয়াতে। গড়িয়াহাটের এই লাইটিংটা অসাধারণ, প্রত্যেক বছর একই লাইটিং হয় আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এদিকে লাইটিংয়ের এখানটা দেখে সোজা আমরা চলে গেলাম প্যান্ডেলের দিকে। আর প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে কিন্তু, এখানে এত সুন্দর ঝোঁকছে, বেশ গোল্ডেন আর রেড কালারের, মানে মেরুন কালারের ওপর কাপড় দিয়ে, তারপরে নানা রকম লাইট বা জিনিসপত্র দিয়ে এত সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটাকে, দেখতে অসাধারণ লাগছিল, পুরো চোখ একদম ঝলসে যাচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম, সোজা লাইন দিলাম একদম বাসে করে আসার পর মুদিয়ালিতে। আর মুদিয়ালি লাইন, ওফ, মানে কত দূর থেকে লাইন দিয়েছি, আর লোক তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে একদম টেপাটেপি মতো অবস্থা হয়ে গেছে। আর এখানে যে দেখছেন ধামসা মাদল বাজছে, এনারা এসছেন ঝাড়গ্রাম থেকে, মাঝে মাঝে একটা করে গান ধরছে আর আমাদের হচ্ছে এনার্জি ড্রিঙ্কের মতো হচ্ছে। এত সুন্দর এনারা বাজাচ্ছেন, এত সুন্দর ভালো লাগছিল শুনতে। ওনারা থেমে গেলেই সবাই বলছে আবার বাজান, আবার বাজান, মানে এত ভিড়ের মধ্যে ওনারা বাজালে ওটা আমাদেরও ভালো লাগছিল, কিন্তু ওনারাও তো মানুষ, তাই একটা গান শেষ হবার পর ওই 2-4 মিনিট করে রেস্ট নিচ্ছেন, দিয়ে তারপরে আবার গাইছেন। এদিকে এই যে চলে আসছি মুদিয়ালিতে, তো এই প্যান্ডেলটাও আমি ফোনেতে দেখেছিলাম, তখন কিন্তু আমি জানতাম না এটা মুদিয়ালিতে হয়েছে বলে। মুদিয়ালিতে এর আগের বছরও আসছিলাম, তখনও প্যান্ডেলটা সুন্দর হয়েছিল, তার থেকেও এই বছর প্যান্ডেলটা অসাধারণ অসাধারণ হয়েছিল। এই যে স্তম্ভর মতো লাইন দেয়া যে আছে, এগুলো যে ঘুরছে, আর এর মধ্যে ছোট ছোট লাইটিংয়ের প্রদীপ আছে, এত সুন্দর দেখতে লাগছে, মানে কিছু বলার নেই। মানে এবছর মুদিয়ালিটা আমার বেস্ট লেগেছে, খুব সুন্দর লেগেছে এই লাইনগুলো বা স্তম্ভগুলোর জন্য। আর মূর্তি তো সবসময়ই ভালো, ওপরে বেশ একটা ঝাড়বাতির মতো কাশফুল, পদ্ম ফুল, এই সব ফুলের মতো ঝাড়বাতিগুলো ঘুরছে, বেশ সুন্দর লাগছে। মানে মুদিয়ালি জায়গাটা ছোট, মানে রাস্তার মধ্যে হয় প্যান্ডেলটা, কিন্তু প্রত্যেক বছর দুর্দান্ত করে, আর এবছর তো একদম কোনো কথা হবে না। তো তারপরে চলে আসলাম আমরা জগৎ মুখার্জি পার্কে। এরা এই বছর থিমটা বেশ ইউনিক করেছে, মানে মডার্ন যুগের সাথে তাল মিলিয়ে এআই। আর এর আগের বছর একটা ট্রামের প্যান্ডেল করেছিল, তো ট্রামের প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, আর এবছর এআই প্যান্ডেলটাও ভালোই করেছে।
এই প্যান্ডেলটা দেখা হয়ে যাবার পর ভেবেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে অপারেশন সিঁদুর প্যান্ডেলটা দেখব, কিন্তু আর শরীর বয়েনি, সেই জন্য এই প্যান্ডেলটা দেখেই চলে আসছিলাম বাড়ি, মানে স্টেশনে। স্টেশনে আসতে করতে প্রায় ভোর হয়েই গিয়েছিল। তো ভোর হয়ে যাবার পর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। ওই 7:30টার দিকে আমাদের এখানে গোঘাট লোকাল ছিল, গোঘাট লোকাল ধরে সোজা বাড়ি চলে আসলাম। কে কে ষষ্ঠীর রাতে কেমন কেমন প্যান্ডেল দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে Kolkata য় ঠাকুর দেখেছেন অবশ্যই জানাবেন। আর এরপরে বাকি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমাদের গ্রামের পাশাপাশি এলাকার ঠাকুর, আমাদের গ্রামের পাশাপাশি প্যান্ডেল এইসব দেখেই কাটবে। আমাদের গ্রামের ওইখানেও বেশ ভালোই প্যান্ডেল হয়, ঘাটাল, তারপরে মেদিনীপুর, চন্দ্রকোনা রোড, কোতুলপুর এই সব দিকে। তো সেই সব দেখেই কাটাবো আর আপনাদের সাথে ভ্লগও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোভাবে পুজো এনজয় করুন। আপনাদের দাদা ভাইয়েরও অফিস ছুটি পড়ে গেছে, তো দুজনে একসাথেই বাড়ি চলে আসলাম ট্রেনে করে। চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comments, শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়।